হাই electronics প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আলোচনা করব আপনাদের সামনে একটা মাল্টিমিটার নিয়ে। এটা হচ্ছে অ্যানিং ব্র্যান্ডের মাল্টিমিটার। এটা ফুললি অটোমেটিক। এটা বক্সটা এরকমভাবে পাবেন আপনারা। এটা আমরা বাজার থেকে কিনে এনেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এটা আজকে আমরা আপনাদের সামনে দেখব যে এটা পারফরমেন্স কেমন। এটাতে একটা বক্স এইভাবে আসে। তো এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন এরকম ওয়্যার, যেটা সংযুক্ত করতে হবে মাল্টিমিটারের সাথে, এরকম মাল্টিমিটার আর ইউজার ম্যানুয়াল। এই হচ্ছে মূল বিষয়। তো ইউজার ম্যানুয়ালটা অনেক বড়, আমরা আগে খুলে দেখেছিলাম। তো এখান থেকে আপনারা যেটা শুধু ইংলিশ ভাষাতে লেখা সেটা আপনারা পড়ে নেবেন। এই যে এটা হচ্ছে ইংলিশ ইউজার ম্যানুয়াল, যেটা এটা হচ্ছে ইংলিশ। এখানে আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন। এইখান থেকে এ পর্যন্ত পড়লেই হয়ে যাবে। প্রয়োজন অনুসারে পড়তে পারেন, যদি ওগুলো কেউ পড়ে না। এখন আমরা তারগুলো মাল্টিমিটারের সাথে সংযুক্ত করব। এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা হোল্ড বাটন, এটা এনসিবি মানে নন কন্ট্যাক্টিভ ভোল্ট পরিমাপ করার জন্য এই বাটনটা আপনাদের কাজে লাগবে। আর এটা হচ্ছে এখানে একটা স্ক্রু পাবেন ব্যাটারি লাগানোর জন্য, তোমরা সময় বাঁচানোর জন্য। এখানে আমরা ব্যাটারি লাগিয়ে নিয়েছিলাম। এখানে ট্রিপল এ দুইটা ব্যাটারি ব্যবহার করতে হয়। চলুন, এটা হচ্ছে ইনপুট। আমরা এটা আপনাদের দেখার জন্য এরকম একটা হোল্ডে বসিয়ে নিই। তো এটাতে আমরা কোনো এলইডি ফিচার পাইনি, যেটাতে রাত্রেবেলা আপনারা কাজ করতে পারবেন। তো তো এটা আমরা কম্পেয়ার করার জন্য ইউনিটির U T double three B plus এটা আমরা রাখবো এটার পাশাপাশি। তারপর আমরা পরিমাপ করব যে আসলে কোনটাতে পারফরমেন্স কেমন দিতেছে। আপনাদের দেখার সুবিধার্থে দুইটা মিটার পাশাপাশি রাখলাম। তো আমরা প্রথমে কি করব, কন্টিনিউটি মোড টেস্ট। এটা একটু ডিলে কন্টিনিউটি মোড হয় অটো হওয়ার কারণে। আর এটা কন্টিনিউটি মোড টেস্ট করার জন্য আমাদেরকে কন্টিনিউটি মোডে যেতে হবে। এটা খুব তাড়াতাড়ি দিতে পারে। তো আমরা প্রথমে একটা ব্যাটারি পরিমাপ করি। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। আমরা অ্যানিং দিয়ে পরিমাপ করতেছি three point eight five volt. এবার আমরা ইউনিটি দিয়ে পরিমাপ করব। সেক্ষেত্রে আমাদের ডিসি ভোল্ট সিলেক্ট করে নিতে হবে। এটাতে আমরা থ্রি পয়েন্ট নাইন ভোল্ট পাইতেছি, থ্রি পয়েন্ট নাইন জিরো। আর আমরা এটাতে পাইতেছি কত, থ্রি পয়েন্ট নাইন ভোল্ট। তো ব্যাটারি ভোল্ট আমরা ইউনিটির সাথে সেম পেলাম। এখন আমরা রেজিস্টার মাপবো। এটা হচ্ছে আমরা ডান পাশেরটা হচ্ছে অ্যানিং আর বাম পাশেরটা হচ্ছে ইউনিটি। তো তেত্রিশ কিলো ওমসেরটা আমরা পাইতেছি পঁয়ত্রিশ কিলো ওমস, পঁয়ত্রিশ কিলো প্লাস। এবার আমরা এইটাতে ওম সেট করে নিলাম দুইশো কে, উনত্রিশ পয়েন্ট ফাইভ কে এরকম। আর এইটাতে পাইতেছি আমরা অ্যানিংটাতে পাইতেছি ছাব্বিশ পয়েন্ট টু কে। এবার আমরা এটা হচ্ছে ফর্টি সেভেন ওমস, তো চলুন আমরা পরিমাপ করি থার্টি নাইন কিলো ওমস। এবার আমরা ইউনিট ইউনিটিতে মেপে দেখি এটা একচল্লিশ কিলো ওমস পাইতেছি, তো কাছাকাছি বলা যায়। এটা হচ্ছে তিন ওমসের একটা রেজিস্টর, তো আমরা এটা ইউনিটি দিয়ে আগে মাপি। এটা দুইশো ওমসে সেট করে নিলাম, হ্যাঁ থ্রি পয়েন্ট ওয়ান, তো ইউনিটি ঠিক দেখাইতেছে। এবার আমরা অ্যানিং দিয়ে মাপবো। এটা হচ্ছে অ্যানিং ঠিকঠাক মতো কাউন্ট করতে পারে নাই, তো সিক্স সেভেনের মধ্যে আছে আর কি, তো আপনারা মিটারে দেখতে পেতেছেন। এই হচ্ছে বিষয়। তো এবার আমরা কন্টিনিউটি মোড টেস্ট করব। এর জন্য আমরা এরকম একটা তার নেব, তারের দুই প্রান্ত চেক করার জন্য আমরা এই প্রান্তে একটা ধরবো। এটা হইতেছে এই সাদা কালার, সাদার মধ্যে যেটা এটা, আর এই পাশে সাদাটা হইতেছে এইটা। তারপর ধরার পরে আমাদের কন্টিনিউটি মোড কাজ করছে অ্যানিংয়ে, তো এটা কন্টিনিউ মোড ভালো বলা যায়। তো এবার এবার কালোটা দিয়ে টেস্ট করে দেখি। এই যে কালোটা ধরলাম, এই যে পাশের যে কালোটা, এইটা কন্টিনিউটি মোড দেখতে পাচ্ছেন খুব ভালো কাজ করতেছে। এখন আমরা ইউনিটি দিয়ে দেখি। ইউনিটিতে ধরেন এই যে সাদাটা ধরলাম, আর এই যে পাশে সাদাটা এইটা, হ্যাঁ ইউনিটিও ভালো কাজ করতেছে। তো কন্টিনিউটি মোড এটাতে সেম বলা যায়। এখন আমরা চলেন ক্যাপাসিটর মেপে দেখব। ক্যাপাসিটর মাপার জন্য আমাদের ইউনিটিতে যাইতে হবে ডায়োড মোডে। তো আমরা ডায়োড মোডে চলে গেলাম। ডায়োড মোডে চলে যাওয়ার পর এখানে নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভে পজিটিভ আমরা ধরবো। ধরার পর যদি এরকম রিডিং উঠে তাহলে বোঝা যাবে যে ক্যাপাসিটরটা চার্জ হইতেছে, তার মানে ক্যাপাসিটর ভালো। তো এটা যে চার্জ হয়েছে তার প্রমাণস্বরূপ এটা আমরা এই ভোল্টেজ সেট করার পর মাইনাসে ক্যাপাসিটর মাইনাসে মাইনাস এবং প্লাসে প্লাস ধরার পর আমরা ওইখানে ভোল্ট আস্তে আস্তে কমতে দেখব, তার মানে এই ক্যাপাসিটরটি ভালো। এবার আমরা অ্যানিং দিয়ে মাপবো। অ্যানিং দিয়ে মাপার জন্য এটাকে আমাদেরকে শর্ট করতে হবে প্রথমে। শর্ট করার জন্য আমরা প্লাস এবং মাইনাসটা এক করে দেব, তাহলে ডিসচার্জ হয়ে যাবে ক্যাপাসিটর। তখন আমরা এটা মাপবো। চলেন, তো ক্যাপাসিটর অ্যানিংয়ে এরকম বিপ সাউন্ড চলে আসতেছে। তো চলেন আরেকটা আমরা মেপে দেখি।
তো এই অটো মাল্টিমিটার দিয়ে আপনারা ক্যাপাসিটর মাপতে পারবেন না, যা ইউনিটি দিয়ে পারবেন। তো ইউনিটি দিয়ে আরেকটা পারবেন হচ্ছে আপনারা এই যে অ্যাম্পিয়ার মাপতে, যা আপনারা অ্যানিং দিয়ে পারবেন না। তো সব কিছু আপনাদের সামনে শেয়ার করলাম। এখন সিদ্ধান্ত আপনার যে আপনি কি কি কাজে এটা ব্যবহার করতে পারবেন আর কি কি কাজে ব্যবহার করতে পারবেন। তো অ্যানিংয়ের একটা ভালো দিক হইতেছে নন কন্ডাক্টিভ ভোল্টেজ ডিটেক্ট করা। সেক্ষেত্রে আপনাদের একটি বিদ্যুৎ প্রবাহমান তারের কাছে মাল্টিমিটারটা নিয়ে যেতে হবে, এই পাশ স্পর্শ করাতে হবে এবং এই বাটন চাপ দিয়ে ধরতে হবে। চাপ দিয়ে ধরার পরে যদি দ্রুত বিপ বিপ আওয়াজ করে তাহলে বোঝা যাবে যে এটা বিদ্যুৎ প্রবাহমান আছে। তো এইভাবে আপনারা এই ফিচারটা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন, যা নাকি এই ইউনিটি থেকে পাবেন না। তো ধন্যবাদ সবাইকে এত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আপনাদের প্রয়োজন অনুযায়ী কে কোনটা কিনবেন কিনতে পারেন।